কলম্বিয়াকে এবার উড়িয়ে দিব। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কলম্বিয়াকে নিয়ে একই বলল আর্জেন্টিনার নতুন মেসি পাওলো দিবালা, যা মুহূর্তেই ভাইরাল। বিস্তারিত জানুন ভিডিওতে। আগামী 10 সেপ্টেম্বর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মুখোমুখি হবে এই দুই দল। যে কলম্বিয়াকে কিনা মাসখানেক আগেই ফাইনাল ম্যাচে পরাজিত করে কোপা আমেরিকা শিরোপা গড়ে তুলেছিল আর্জেন্টিনা। ইন্টার মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে 15 জুলাই কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে রেকর্ড 16তম কোপা আমেরিকা জিতে আর্জেন্টিনা। সেই ম্যাচের প্রায় 2 মাস হয়ে গেলেও আর্জেন্টিনা যে ভুলতেই পারছে না, কারণ মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে আর্জেন্টিনার শিরোপা জয় ছাপিয়ে কলম্বিয়ার দর্শকদের বিশৃঙ্খলা বেশি আলোড়ন তুলেছে। নিরপেক্ষ ভেন্যুতে যদি এমন হয়, সেখানে গড়ের মাঠে কি যেন করে বসেন কলম্বিয়ার ভক্ত সমর্থকেরা। কেননা আগামী ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বিয়ার মেট্রোপলিটন স্টেডিয়ামে। কারণ 10 সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে কলম্বিয়ার মেট্রোপলিটন স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দল। তার উপর কোপার ফাইনালের হারের প্রতিশোধের ব্যাপার তো আছেই, কিন্তু তাও কলম্বিয়াকে এই ম্যাচে পরাজিত করবে আর্জেন্টিনা, এমনটাই মনে করেন পাওলো দিবালা। 6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে আর্জেন্টিনার গোল 3টি করেছেন তিন ফুটবলার। সেই গোলদাতার মধ্যে রয়েছেন পাওলো দিবালাও। ম্যাচ শেষে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ নিয়েও কথা বলেছেন দিবালা। চিলির বিপক্ষে ম্যাচ শেষে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ নিয়ে পাওলো দিবালা বলেন, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটিতে হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে। আমরা জানি যে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি কেমন হতে চলেছে। ফাইনালের পর কলম্বিয়া ম্যাচটা কঠিন হতে চলেছে আমাদের জন্য, কিন্তু আমাদের দলটা বেশ ভারসাম্যপূর্ণ বর্তমানে। আমাদের বিশ্বাস আমরা আগামী ম্যাচে কলম্বিয়াকে পরাজিত করব। দর্শক, লিওনেল মেসির অনুপস্থিতিতে তার হাল ধরবেন পাওলো দিবালা, এমনটাই মনে করেন আর্জেন্টিনার ভক্ত সমর্থকেরা। যদিও লিওনেল মেসির 10 নম্বর জার্সি গায়ে চিলির বিপক্ষে শেষ মুহূর্তে মাঠে নেমেছিলেন পাওলো দিবালা। চিলির বিপক্ষে মাঠে নেমে বাঁ পায়ের জাদুতে দুর্দান্ত একটি গোলও করেছেন তিনি। ধারণা করা যাচ্ছে কলম্বিয়ার বিপক্ষেও 10 নম্বর জার্সি পরেই খেলতে নামবেন আর্জেন্টাইন এই সুপারস্টার। এবার পাওলো দিবালা জানিয়েছেন, যেভাবেই হোক তিনি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি জিততে চান। দর্শক, আপনার মতে এই ম্যাচটি কে জিতবে, কলম্বিয়া নাকি আর্জেন্টিনা? ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন কে জিতবে।